কীভাবে ব্যবহার করতে হয় এবং কী কারণে এটি ব্যবহার করতে হয়। তো থাম্বনেলের মূল বিষয়টি হলো, তোমরা থাম্বনেল যেমন ধরো এই ভিডিওতে আমি কোনো থাম্বনেল অ্যাড করিনি, তার জন্য দেখো কত বিশ্রী ও কত অসুন্দর দেখা যাচ্ছে। কিন্তু যখন এই ভিডিওটি আমি থাম্বনেল ইউজ করব তখন ভিডিওগুলো আরও সুন্দর দেখা যাবে। তো মানুষ কি করে এখন, মানুষ মানে থাম্বনেলের উপর ক্লিক করে ভিডিওটি দেখার মনে আকর্ষণীয়তা বাড়ে। তো যারা থাম্বনেল নিয়ে কাজ করতে চাও, তো মানে ইউটিউব নিয়ে কাজ করতে চাও, তারা অবশ্যই থাম্বনেল কি, এটি কীভাবে ব্যবহার করবে তা অবশ্যই জানতে হবে। তো আজকের ভিডিওতে আমি এসব বিস্তারিত কথা বলতে যাচ্ছি। তো তার আগে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ভিডিও কখনো দেখতে পারবে না। তো আজকের আলোচনার মূল বিষয়টি হলো thumbnail. YouTube thumbnail, professional thumbnail তৈরি করাতে পারে এমন। তো ইউটিউব প্রফেশনাল থাম্বনেল কীভাবে তৈরি করবেন সে ধরনের ভিডিও চাইলে আমাকে কমেন্টে জানাও। তো আমি কমেন্টে জানানোর চেষ্টা করবে। যারা থাম্বনেল বানাতে পারো না তারা নেক্সট ভিডিওতে দেখাবো তোমরা কীভাবে ইউটিউব থাম্বনেল বানাবে। তো আজকে ভিডিওতে আমি এখন দেখাবো কিভাবে তোমরা প্রফেশনালভাবে থাম্বনেল অ্যাড করবে ভিডিওতে। তো থাম্বনেল অ্যাড করার জন্য সর্বপ্রথম দুটি টিপস রয়েছে। তো প্রথম টিপসটি হলো তোমাদের ওয়াইটি স্টুডিও, আর এবং দ্বিতীয় টিপসটি হলো তোমাদের ক্রোম থেকে ডেস্কটপ মোড করে তোমরা যে ওয়াইটি ড্যাশবোর্ড আছে সেখান থেকে করতে। তো সর্বপ্রথম তোমরা চলে যাবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবে ওয়াইটি স্টুডিও। তো আমার দেখতেই পাচ্ছ অ্যাপসটি। তো আমার অ্যাপসটি ইনস্টল করা রয়েছে। এটি তোমাদের 100 মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে, 1 মিলিয়ন রিভিউ রয়েছে। তো অ্যাপসটি মোটামুটি ভালো। তো যারা ইউটিউব নিয়ে কাজ করেন তারা অবশ্যই ওয়াইটি অ্যাপের সাথে পরিচিত। তো আমি ওয়াইটি অ্যাপে চলে যাব। তো এখানে আমরা সেই চ্যানেলটিকে আমরা লগ ইন করে নেব যে চ্যানেলে আমরা থাম্বনেল অ্যাড করতে যাচ্ছি। তো আমার এই চ্যানেলে আমি থাম্বনেলগুলো অ্যাড করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে কোনো কিছু থাম্বনেল অ্যাড করা নেই। তো এখানে আমি কীভাবে থাম্বনেলগুলো অ্যাড করব, তো থাম্বনেল অ্যাড করার জন্য সেই ভিডিওর উপরে ক্লিক করব। তারপরে যে কলামের মতো শ্যাডো দেখতে পাচ্ছি এই কলামের উপরে ক্লিক করব। তারপর যেখানে আবার কলামের মতো দেখতে পাচ্ছ ওই কলামের উপরে ক্লিক করব। তো এখানে যে কাস্টম থাম্বনেলের উপরে ক্লিক করলে যে তোমাদের গ্যালারিতে যেগুলো থাম্বনেল রয়েছে সবগুলো এখানে তোমরা পেয়ে যাইতেছো। তো আমি আপাতত একটি থাম্বনেল ইউজ করে তোমাদের দেখাইতেছি। তো এটি তোমাদের আমার একটি থাম্বনেল হয়ে গেল। তো এখানে সেভ দিলেই তোমাদের এটি থাম্বনেল হিসেবে কাজ করবে। তো বন্ধুরা আমি আপাতত কোনো থাম্বনেল দেবো না, কারণ আমার এটি থাম্বনেল রয়েছে অটোমেটিক। তো ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমি তোমাদের বলছিলাম ক্রোম থেকে কীভাবে থাম্বনেল অ্যাড করবে। তো ক্রোমে সর্বপ্রথম চলে যাবে। তো ক্রোমে যাওয়ার পর এখানে তোমরা তোমাদের চ্যানেলটি লগ ইন করে নেবে, সেই জিমেলটি লগ ইন করে নেবে। লগ ইন করার পর যে তোমাদের ওয়াইটি স্টুডিও লিঙ্ক রয়েছে বা ক্রোম ডেস্কটপ মোড করে তোমরা ওখান থেকে ঢুকতে পারো। তো আমার একটি লিঙ্ক রয়েছে, আমি ডাইরেক্ট লিঙ্ক থেকে ঢুকে যাচ্ছি। তো এখানে ভিডিওতে গেলে যে আমাদের চ্যানেলে যে কটা ভিডিও আপলোড করা হয়েছে সমস্ত
ভিডিওগুলো এখানে চলে আসবে। তো উপরেরটা আমি থাম্বনেল চেঞ্জ করে দেখাইতেছি। তো ওখানে থাম্বনেল বলে যে দেখতে পাচ্ছ, এখানে থাম্বনেল অ্যাড করুন, আপলোড করাতে ক্লিক করলেই যে তোমাদের এখানে যত সব থাম্বনেল গ্যালারিতে যত ভিডিও আছে সবগুলো এখানে অটোমেটিক চলে আসবে। তো এখানে ক্লিক করলে তোমাদের একটি থাম্বনেল হিসেবে কাজ করবে। তো আমার ভিডিওটি থাম্বনেল হিসেবে রয়েছে, তার জন্য আমি তোমাদের এখন দেখাইতেছি না। তোমরা এইভাবে থাম্বনেলগুলো ইউজ করতে পারো। তো পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা থাম্বনেল ইউজ করবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে।